নমস্কার বন্ধুরা, এসপি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, আজকে আর বলবো না, তার কারণ আমাদের রাজ্যে যে ঘটনাটি ঘটে গেছে এরপর হয়তো মেয়েরা ভালো আছি বলতে দুবার ভাববে। ঠিক সেই রকম আমিও বলছি যে আজকে আর ভালো আছি এ কথাটা বলবো না, তার কারণ ভালো আছি বললে কথাটা অন্যায় করা হবে, ভুল বলা হবে। ভেতর থেকে আমি একেবারেই ভালো নেই। যত দিন যাচ্ছে, যত আমরা এই আরজি করের ব্যাপারটা নিয়ে যত আমরা জানতে পারছি সোশ্যাল মিডিয়া থেকে, টিভি থেকে, যেখানে ইত্যাদি ইত্যাদি নিউজ পেপার থেকে, যেখান থেকে যেখান থেকে জানতে পারছি, তার আসলে তার সঙ্গে কতটা তার উপর নির্যাতন করা হয়েছে, তাকে কতটা এই হিংস্র জন্তু জানোয়ার বলাটাও বোধহয় জানোয়ারদেরকে অপমান করা হবে। তো এরা কতটা তার উপর অকথ্যভাবে অত্যাচার করেছে, নির্মমভাবে তাকে মেরেছে, এই কথাটা যত মানে আমরা আস্তে আস্তে যত দিন যাচ্ছে তত হয়তো বেশি করে তার বহিঃপ্রকাশ হচ্ছে, ততই আমাদের মধ্যে ক্ষোভ রাগ আরও বেড়ে যাচ্ছে। বিশেষ করে আজকের ভিডিওটা এই কারণেই করছি, আমি যখন থেকে একটি রেকর্ডিং শুনেছি, যে রেকর্ডিংটা মানে হয়তো হয়তো সেই রাতের ওই পুরো ঘটনাটা হয়তো কয়েক মিনিটের যেভাবে ভাইরাল হয়েছে, তো সেটা শুনেই মনে হবে যে হ্যাঁ, সেই রাতটা আমাদের চোখের সামনে বোধহয় স্পষ্ট হয়ে যাচ্ছে। আমরা বোধহয় এই কথাগুলো শুনে সেই রাতটা উপলব্ধি করতে পারছি যে সেই মেয়েটির সঙ্গে কি না কি হয়েছে, কিভাবে তাকে মারা হয়েছে। সেই ভিডিওটা আমি তার কোনো সত্যতা যাচাই না করে আজকে তোমাদের সামনে ভিডিওটি আনবো। তো সেই কারণেই আজকের আমার এই ভিডিওটা আজকে তৈরি করা। তো তোমরা সেই ভিডিওটা পুরোটা যখন শুনবে, শুনলেই বুঝতে পারবে যে ওই মেয়েটির ওপর কিভাবে অত্যাচার করা হয়েছে। পুরো শরীর, গোটা শরীর শিউরে উঠবে। আমি তো যখন শুনেছি তখন থেকে আমার মনে হচ্ছে আমার গোটা শরীর কাঁপছে, আমি আর শুনতে পাচ্ছি না, এরকম একটা ব্যাপার, আমি কথাটা আর শুনতে পাচ্ছি না। মানে কিভাবে মেয়েটির উপর অত্যাচার হয়েছে, কি দোষ ছিল তার, কি করেছিল সে, কেন তাকে এইভাবে মরতে হলো? এর বিচার কিন্তু আমরা চাই, এর বিচার কিন্তু আমাদের দিতেই হবে। না হলে হয়তো আমরা যে মেয়েরা বর্তমানে জীবিত আছি তাদেরকেও বোধহয় অপমান করা হবে, এটা আমার মনে হয়। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে সেই রেকর্ডিংটা শোনাই, শুনে তোমরা তোমাদের মতামত আমাকে জানাবে, তাহলে আমারও ভালো লাগবে। চলো আজকে রেকর্ডিংটা তোমাদেরকে শোনাই।
আমি সোমা বলছি, সোমা মুখার্জি। এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না। আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড। আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা যা মানে সত্যিকারের ঘটনা, যেটা আরজিকরের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে। অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে। প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়। যেসব স্টুডেন্টরা, ইন্টার্নরা, পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে, পিজি পিজিতে তো থিসিস জমা দিতে হয়, তো যারা M B B S final year final pass করবে না, সাপ্লি পাইয়ে দেবে, ইন্টার্নের কমপ্লিশন দেবে না, ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না, এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয়। সমস্ত জায়গাতেই এটা আছে। এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যে তোর ইয়ের আমাদের কি বলে আরজিকর মেডিকেল কলেজে। সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল, যাতে উনি বেশ কিছু ইন্টার্ন, হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন। তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো, তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো। ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না, ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয়। ড্রাগ মানে হচ্ছে যে কম দামি, কম টাকায় যে ওষুধ পাওয়া যায়, যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে, সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো, তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা, সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে। বুঝতেই পারছিস তাহলে, সেই জন্য পার্টির একদমই কাছের উনি, পার্টির মানে একদম খোদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাকার কাছে। তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন, তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন, কোন পিজিটিকে উনি থিসিস কমপ্লিট করাবেন, সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন। আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস স্টাফের একটা পুরো বড় নেক্সাস। এবার এই মেয়েটির যে পিজিটি, মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর এর বিরুদ্ধে আমি যাব এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল। এটা চলছিল লাস্ট সিক্স মান্থস ধরে, ছ মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল, অত্যাচার করছিল, মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে, at a stretch thirty six hours duty, বেশি বেশি করে নাইট, বেশি বেশি করে খাটানো, এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড, চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে, সিনিয়র পিজিটিরা সবাই জানে, প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেমেয়েরাই ছেলে মেয়েরাই কাজ করছে। তারা ছ মাস ধরে এটা করেছে, করার পরও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে, ওই দিনকে ওরা ঠিক করেছে যেদিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেখ, সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে, বাকিরা কাউকে যেতে দেয়নি, বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে, মানে কাজ হচ্ছে, ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কিরকম মেয়ে চিন্তা কর, এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয়, কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না। তো ডাক্তার না কি আমি বলতে পারবো না। সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড, তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে, দিয়ে তারপর বলেছে তুমি ঘুমো। এবার ও তো আর জানে না, ভালো মনে শুতে এসেছে। তারপরে তারা গিয়ে মদ টদ খেয়েছে, সাত আটজন মিলে চড়াও হয়েছে। এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে, ইন্টার্ন মেয়েটি। দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধর মতো ছিঁড়ে ফেলেছে, মানে ছেঁড়ার মতো করে টেনেছে, যাতে পেলভিক বোন ভেঙেছে, কলার বোন ভেঙেছে, মানে কি বিপর্যস্ত, মানে বিধ্বস্ত, কি নৃশংস অত্যাচার করেছে। ওকে উল্টো দিক করে শুইয়েছে, পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে, মাথাটাকে এমন থেতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে। এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে। মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর, যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না, তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডি স্টাফদের সাথে। সঞ্জয়কে, সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা, ওকে বলে ফল গাই, মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে, ও যত্রতত্র যখন তখন ওই প্রস্টিটিউট এলাকায় যায়। এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি, যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভ্যাজাইনাতে সিমেন্ট পাওয়া যায়।
তো এবার এই হচ্ছে, প্লিজ আমি নাম করে ফেললাম সবকিছুই, কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা, এই এরা সব জড়িত জানিস, কিন্তু কেউ কোনো প্রমাণ নেই। প্রমাণ লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে, রক্ত ধুয়েছে, সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের। ওখানে নাকি ওরা রুম বানাবে, কালকে দেখেছিস তোরা খবরে। আর বেশি বলতে পারছি না, মানে তোরা তো সবাই প্রোটেস্ট করিস, আমরা তো আমাদের দিক থেকে করছি, কিন্তু কিছুই হবে না, পোড়া দেশে কিছুই হবার নেই, শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া। আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে, তারা যে ইন্টার্ন বা পিজিটি বা এই যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে, তারা কি ডাক্তার না কি আমি জানি না, কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করেই বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো।
নিশ্চয়ই পুরো ভিডিওটা শুনলে, শোনার পর কি শাস্তি দাবি হতে পারে আমাদের, কি চাই আমরা? ফাঁসি? আদৌ ফাঁসি হবে তো? আদৌ শাস্তি হবে তো এই নরপিশাচগুলোর? নরপিশাচগুলোকে কেউ শাস্তি দিতে পারবে তো? যার জন্যে আজকে গোটা পৃথিবী উত্তাল, যার জন্যে আজকে গোটা পৃথিবী ক্ষোভে ফেটে পড়ছে। জানি না আসলে তাদের শাস্তি হবে কি না। এই প্রশ্নটা বোধহয় আমার মতন অনেক মেয়ের মনেই ঘুরছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের মতামত। এই বলে আজকে আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই চোখ খোলা রাখবে, চারপাশটা তাকিয়ে হাঁটার চেষ্টা করবে।